এখানে আছে জামাই কার্তিক।
আমাদের ট্রেন কিন্তু চালু হয়ে গেছে।
আর এখানে পুজো হচ্ছে অর্ধনারীশ্বর যে রূপটা, সে একেবারে ফুলশয্যার খাটেই বসে আছে। হ্যালো গাইস, আমি Rimpi, welcome back to our channel RR Maker.
আমি Always better.
So guys, তোমাদের কথা দিয়েছিলাম যে কার্তিক পুজো পরিক্রমণ করতে যাব, তো আজকে কিন্তু কথা অনুযায়ী চলে এসেছি কার্তিক পুজো পরিক্রমণ করতে। তো কোথায় এসেছি আমরা?
আজকে এসেছি আমরা কার্তিক পুজোর I think মানে ফেমাস জায়গা বাঁশবেড়িয়া।
মানে একদম ফেমাস জায়গা, অনেকেই জানো, একদমই তাই। আজকে কিন্তু আমরা বাঁশবেড়িয়া চলে এসেছি। অলরেডি এখন 4:30 বেজে গেছে, সন্ধে হয়ে যাচ্ছে, সুতরাং বেশি কথা বলে লাভ নেই। চলো, অনেক ঠাকুর আছে, সেগুলো কভার করতে হবে, তো চলো। জাস্ট আজকের ভিড়টা দেখো, জাস্ট ভিড়টা দেখো। কার্তিক পুজো যে এরকম ভিড় হয় তোমরা কি জানো? মানে সিরিয়াসলি। এই যে বাঁশবেড়িয়া স্টেশন, আর স্টেশন থেকে বেরিয়ে কিন্তু ঠাকুর শুরু হয়ে যায়। বাঁশবেড়িয়া স্টেশন থেকে বেরিয়ে কিন্তু এখানে একটা পুজো হয়, যেখানে এবারে করেছে
স্টেশন বাজার বারোয়ারি।
হ্যাঁ, স্টেশন বাজার বারোয়ারি, এখানে করেছে এবারে অতৃপ্ত আত্মা। ভূতের শোটা কিন্তু এই যে এখানে হবে, রাত মানে অন্ধকার হলে স্টার্ট হবে, পুরোটা যখন অন্ধকার হয়ে যাবে মোটামুটি ওই 6:30 7টা থেকেই স্টার্ট হবে। এখানে নটরাজের পুজো হয়, ওপরে বড় নটরাজ, নিচে একটা ছোট্ট নটরাজ আছে। এবার আমরা কোথায় আসলাম? রঘু ডাকাতের, আমরা রঘু ডাকাতের ডেরায় চলে এলাম। এখানে কিন্তু একটা কার্তিক আছে যেটা খুব সুন্দর। এখানে আছে জামাই কার্তিক। তো চলো,
অরিজিনাল পাখি রয়েছে। এবার কিন্তু আমরা চলে এসেছি আরেকটা পুজো মণ্ডপের সামনে। এটা কিন্তু মিলন পল্লী। সামনে একটা বুদ্ধদেব আছে, দুদিকে দুটো সিংহ আছে। প্যান্ডেলটা কিন্তু লাইটিং এর জন্য আরো ভালো লাগছে দেখতে। ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর, নটরাজের পুজো হয়েছে, আর এদিকে রাধাকৃষ্ণ আছে।
কিন্তু একটা রাজা কার্তিকের পুজো হয়। এটা কিন্তু জ্যোৎস্না স্মৃতি সংঘ।
এখানে করেছে কাটা তার, মানে ওই ভাগ দেশ ভাগের আগের অংশটা আর দেশ ভাগের আগে আর পরের যেই
হ্যাঁ,
বাড়ি উঠে মাটি খুঁড়ে পরপর গাড়ি ছুটে দেয়ালে লাগছে, জানলায় দরজায়।
ডিফারেন্সটা সেটাই এখানে তুলে ধরেছে। মানে এখানে যে সব ভাগাভাগি হওয়ার পর যে যার রাস্তায় চলে গেল।
ঝাড়ু হাতে কে পরিষ্কার করে, কে বাজারে যায়, আনে হাতে থালা, যে নিজেই গাছপালা।
একদিকে হচ্ছে এই যে এখানেই বোঝা যাচ্ছে যে একদিকে বাংলাদেশ আর একদিকে আমাদের ভারতবর্ষ। এই যে বাংলাদেশের দিকেই ঢুকলাম।
কি গাছ, কি গাছ, বলো বলো ফ্ল্যাট বাড়ি।
আর এখানে পুজো হচ্ছে অর্ধনারীশ্বর যে রূপটা, মানে শিব পার্বতীর মিলনটা, সেটাই কিন্তু এখানে পুজো হচ্ছে।
পেছনে ছোট করে জগন্নাথের মন্দির করে মাঝখানে জগন্নাথ দেব রয়েছে, আর তার ভেতরে বিশাল বড় ভোলে বাবা রয়েছে।
ভোলানাথটা কিন্তু বিশাল বড়।
এখানে ছোট্ট ভোলে বাবা আছে, সেটারই পুজো হয়েছে। আর এছাড়া আছে বিশাল বড় একটা ভোলে বাবা। বল খেলার মাঠে কিন্তু পরপর দুটো পুজো হয়, একটা ভোলে বাবার পুজো হয় আর আরেকটা হচ্ছে এই পুজোটা।
এখানে একটা বালাজি ঠাকুরকে দেখতে পাচ্ছি। এটা কিন্তু বেলতলা রেনেসার পুজো। প্যান্ডেলটা কিন্তু বেশ ভালো করে দেখো, এখানে ঝুলানো, মানে একটু জায়গার মধ্যেই করেছে। চেনুর চা দোকান, মানে একটা চায়ের দোকান ছোট, মানে ওই শিশুদের ওপর যে কাজের প্রেশার দেয়, মানে ওই শিশু শ্রমিক যাকে বলে, তো সের ওপরেই কিন্তু এই পুজোটা করেছে। রাজা কার্তিকের পুজো। এখানে কিন্তু জামাই কার্তিক, আর সে একেবারে ফুলশয্যার খাটেই বসে আছে, দেখতে পাচ্ছ।
উফ, কার্তিকটাকে দেখে কিন্তু আমি প্রেমে পড়ে যাচ্ছি, কি সুন্দর দেখতে না। এবার আমরা আরেকটা পুজো প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে আছি, যেখানে হলো সতী দেহত্যাগ করে প্রত্যেক বছরই এখানে সতীর দেহত্যাগ করে। সতীর দেহ কাঁধে করে নিয়ে খুব রেগে আছে, তার প্রথিত রূপটাই কিন্তু এখানে পুজো করা হয়, মানে সতীর দেহত্যাগ বলে। বাঁশবেড়িয়ার ঐতিহ্যবাহী ধুমো কার্তিক। চন্দননগরের শোভাযাত্রা যে ফেমাস সেটা এমন কেউ জানো না সেটা নয়, মানে প্রত্যেকে জানো চন্দননগরের শোভাযাত্রা। বাট বাঁশবেড়িয়ার শোভাযাত্রায় মানে লাইটিং এমনভাবে সাজাচ্ছে, লরিতে বড় বড়, মনে হচ্ছে যে চন্দননগরের লাইটিং।
এবার কিন্তু আমরা চলে এলাম জুনিয়র বালক সংঘের সামনে, আর এখানে কিন্তু থিম করেছে দর্পণ দৃষ্টি, যেটা কিন্তু আমরা দেখেছিলাম মানকুণ্ডুতে, মানকুণ্ডুর নিয়োগী বাগানে, সেটাই কিন্তু করেছে।
ভেতরটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে,
ভেতরটাও কিন্তু আমরা এটা দেখেছি মানকুণ্ডুতে।
হ্যাঁ একদমই তাই।
এদিকে আরেকটা প্যান্ডেল আছে, বেশ ভালো। এখানে কিন্তু পুজো হচ্ছে এখন।
ঠাকুরটা কিন্তু একদম অন্যরকম দেখতে।
হ্যাঁ, কিন্তু জামাই গলি।
এখানে কিন্তু আরেকটা পুজো হয়, মেবি এটা হংসেশ্বরী মন্দিরের পুজো।
এবার চলে এসেছি আমরা শিবাজি সংঘ ও জুনিয়র নীল সঙ্গে, যেখানে প্যান্ডেলটাও নীল রঙের করেছে,
জলপরি টাইপের করেছে।
হ্যাঁ,
মানে সাউন্ড এন্ড ভাইবস দেখে মনে হচ্ছে আমরা সমুদ্রের নিচে চলে এসেছি।
হ্যাঁ, এই যে শ্রীকৃষ্ণ,
আর এইদিকে হচ্ছে আমার দাদা, আমাদের দাদা বজরংবলী। এবার আমরা আছি কিশোর সংঘের সামনে, সেটা হংসেশ্বরী মন্দিরের খুব কাছে। মেনলি শ্রীকৃষ্ণ আর অর্জুনের যে মহাভারতের দৃশ্যটা, সেইটাই এখানে পুজো হয়েছে, মানে কৃষ্ণেরই পুজো হয়েছে।
রয়েছে। হ্যাঁ,
বন্দে ভারত কিন্তু দাঁড়িয়ে আছে স্টেশনে। এখন আমরা কোন স্টেশনে আছি? হাওড়া। এখন আমরা আছি হাওড়া স্টেশনে, যেখানে বন্দে ভারত ঢুকছে। এখন আমরা আছি হাওড়া স্টেশন। কি রে,
আমাদের ট্রেন কিন্তু চালু হয়ে গেছে।
এটা কিন্তু নিউ জলপাইগুড়ি স্টেশন। আমরা উঠলাম হাওড়ায়, আসলাম নিউ জলপাইগুড়ি।
এখানে আছে আমাদের ঠাকুর।
ঠাকুর আছে। কার্তিকটা কিন্তু পুরো জামাই, মানে জামাই কার্তিক এটা। এদিকটা দেখো, সাধুরা যজ্ঞ করছে। আর একে দেখো বা, এটা সেই নারায়ণতলার ঠাকুর। ঠাকুরটা কিন্তু অনেক দিনের পুরনো আর খুব জাগ্রত ঠাকুর এখানকার। বিশাল শিব ঠাকুর, বিশাল বড়, মোটামুটি 20 ফুট কিন্তু হবে, 20 ফুটের ওপরে।
এটারও কিন্তু ভেতরটা পুরো মানে পুরো ছাইয়ের প্যান্ডেল, আর প্রতিমাটাও কিন্তু ছাইয়ের এখানে।
দারুণ কিন্তু।
অসাধারণ একটা ইউনিক ব্যাপার আছে।
এটা কিন্তু ছাইয়ের ঠাকুর, এটা হরগৌরীর পুজো হয়েছে, খুব সুন্দর।
পুরো ছাইয়ের ঠাকুর, দারুণ করেছে, দারুণ দারুণ।
ওয়াও, লাইটিং গুলো দেখো জাস্ট
তো গাইস আমাদের কার্তিক পুজো পরিক্রমা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেল, তাই তো?
একদম। মানে আমরা আমাদের বাড়ির পুজো তোমাদের দেখিয়েছি, আর তার সাথে সাথে আজকে তোমাদের আমরা বাঁশবেড়িয়ার বিখ্যাত বিখ্যাত পুজো কার্তিক পুজো দেখালাম।
বাঁশবেড়িয়া কিন্তু শুধু কার্তিক পুজো হয় না, অনেক রকমের পুজো।
আর বাঁশবেড়িয়া যেটা মানে ট্রেন্ডিং প্যান্ডেল বন্দে ভারত, সেটাও দেখলাম।
তো আমাদের কার্তিক পুজো পরিক্রমা কেমন লাগলো জানিও, আর আমাদের বাড়ির কার্তিক পুজো কেমন লাগলো সেটাও তোমরা জানিও। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। সাথে থেকো, সঙ্গে থেকো। আর শীতকাল আসছে, শীতকাল আসা মানে কিন্তু ঘোরার সিজন শুরু হয়ে যাওয়া। তো অবশ্যই আমরা ঘুরতে যাবো, আর কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি সেগুলো তো সব আপডেট দেবো আমাদের এই চ্যানেলে। সুতরাং সাথে থেকো, সঙ্গে থেকো, আর RR Maker দেখতে থাকো, দেখতে থাকো RR Maker.
Always better.
Tata.